নমস্কার সকলকে আমার ইউটিউব চ্যানেল B S Anko-তে স্বাগত। আজ আমরা গ্রামারের একটি গুরুত্বপূর্ণ বিষয় শিখব, সেটি হচ্ছে Person বা পুরুষ। তাহলে চলো শুরু করা যাক। Person কাকে বলে? বাক্যে যে ক্রিয়ার কাজ সম্পন্ন করে বা যার সম্বন্ধে কিছু বলা হয় তাকে Person বলে। পার্সনের বাংলা অর্থ ব্যক্তি, কিন্তু ব্যাকরণে পার্সনের অর্থ পুরুষ। পার্সনই বাক্যের সাবজেক্ট বা কর্তা। এবারে কিভাবে বুঝবে কোনটা Person? Person বোঝার জন্য আমাদের যেটা করতে হবে সেটা দেখো। I say, আমি বলি। নীলা রিডস, নীলা পড়ে। They play football, তারা ফুটবল খেলে। এখানে আমরা তিনটে বাক্য নিয়েছি, ঠিক আছে। এবারে উপরের বাক্যগুলি থেকে Person বের করার জন্য ভার্বকে হু দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা হবে Person, ঠিক আছে। যেমন প্রথম বাক্যটা ছিল I say, আমি বলি। এবারে আমাদের এখানে প্রশ্ন করতে হবে হু সে, কে বলে। তাহলে আমাদের উত্তর কি আসবে? উত্তর আসবে আই, মানে আমি। তাহলে আমি হচ্ছে এখানে Person, ঠিক আছে। আরেকটা দেখো নিচেরটা, they play football. তাহলে আমরা এখানে হু দিয়ে প্রশ্ন করব, হু প্লে ফুটবল, কে ফুটবল খেলে। তাহলে এখানে উত্তর কি আসছে? দে, তারা। তাহলে এই তারা হয়ে গেল Person, ঠিক আছে। এইভাবে আমাদের Person বের করতে হবে। এবারে হচ্ছে পার্সনের প্রকারভেদ। পার্সনের প্রকার, Person তিন প্রকারের হয়, যেমন first person, second person, third person. তাহলে Person আমরা কয় প্রকার পাচ্ছি? তিন প্রকার, first person, second person, third person. এবারে আমরা ফার্স্ট Person, সেকেন্ড Person এবং থার্ড Person উদাহরণগুলি দেখে নেব। আমাদেরকে এই ছকটা মুখস্থ করতে হবে, কোনটা ফার্স্ট Person কোনটা সেকেন্ড Person এটা জানা অত্যন্ত জরুরি। সেই জন্য আমাদেরকে এই ছকটা মুখস্থ করতে হবে, ঠিক আছে। তোমরা এটা এভাবে খাতায় লিখে নেবে এবং মুখস্থ করবে। দেখো ফার্স্ট Person, ফার্স্ট Person আবার সিঙ্গুলার রয়েছে, প্লুরাল রয়েছে, ঠিক আছে। ফার্স্ট Person সিঙ্গুলারের মধ্যে কি কি রয়েছে? I, me, my, mine, myself. এবং প্লুরালের মধ্যে কোনগুলি রয়েছে? We, us, our, ours, ourself. অর্থাৎ আমি সম্পর্কিত শব্দগুলি ফার্স্ট Person হয়, ঠিক আছে। এবার সেকেন্ড পার্সনে যাব। দেখো সেকেন্ড পার্সনে সিঙ্গুলারে কী কী রয়েছে? You, your, yours, yourself. এবং প্লুরালে রয়েছে you, yours, yours, yourself, ঠিক আছে। তাহলে তুমি সম্পর্কিত শব্দগুলি হচ্ছে সেকেন্ড Person. এবারে থার্ড Person।
He, him, his, she, her, hers, himself, herself, it. তাহলে এটা হচ্ছে থার্ড Person সিঙ্গুলার। এবং থার্ড Person প্লুরালগুলি কী কী আছে? They, them, their, theirs, themself. এগুলি হচ্ছে থার্ড Person প্লুরাল। এবারে আমরা দেখে নিই যে ফার্স্ট Person কাকে বলে। বক্তা নিজের সম্পর্কে বা নিজেদের সম্পর্কে কিছু বলতে যে Person ব্যবহার করে তাকে ফার্স্ট Person বলে। যেমন I go to school, আমি স্কুলে যাই। We play football, আমরা ফুটবল খেলি। এখানে I O we first person. আর একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আমি সম্পর্কিত সব শব্দই ফার্স্ট Person. যেমন আমরা উদাহরণও দেখেছি, এখানে আরেকবার দেখে নাও, I, we, my, us, our, mine. I মানে আমি, উই মানে আমরা, মাই মানে আমার, আস মানে আমরা, আওয়ার মানে আমাদের, মাইন মানে আমি, ঠিক আছে? তো এগুলি সবই আমি সম্পর্কিত শব্দ। আমি সম্পর্কিত শব্দ আসলেই সেটাকে ফার্স্ট Person ধরে নিতে হবে। এবং ফার্স্ট পারসনের মধ্যে সিঙ্গুলার এবং প্লুরাল রয়েছে, এই বিভেদটাও আমাদেরকে সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে। নেক্সট আমরা দেখব সেকেন্ড Person কাকে বলে। বক্তা শ্রোতা বা শ্রোতাদের সম্পর্কে কিছু বলার জন্য যে Person ব্যবহার করে তাকে সেকেন্ড Person বলে। যেমন তুমি একজন ছাত্র, you are a student. তোমরা সৎ, you are honest. এবারে উপরের বাক্যগুলিতে ইউ হলো সেকেন্ড Person. এখানে একটা জিনিস আমাদের যেটা মনে রাখতে হবে সেটি হচ্ছে তুমি সম্পর্কিত সব শব্দই second person. You, your, yours, yourself, তুমি, তোমার, তোমার, তোমরা, সবই এখানে কিন্তু সেকেন্ড Person, ঠিক আছে? তাহলে তুমি সম্পর্কিত যে শব্দগুলি আমরা পাবো সেগুলি কি? সেগুলি হচ্ছে সেকেন্ড Person. নেক্সট আমরা দেখে নেব থার্ড Person কাকে বলে। বক্তা বা শ্রোতা ছাড়া অপর যে ব্যক্তি বা বস্তু সম্পর্কে বলা হয় তাকে থার্ড Person বলে। তাহলে ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, ঠিক আছে? এবারে কয়েকটি উদাহরণ দেখে নেব। সে একজন বালক, he is a boy. তারা আমার বন্ধু, they are my friends. Ram খুব অসুস্থ, Ram is very ill. এবারে আমাদের যেটা মনে রাখতে হবে, আমি ও তুমি সম্পর্কিত শব্দগুলি ছাড়া সবই থার্ড Person. এখানে আমরা আরেকটি জিনিস লক্ষ্য করব। প্রথমে আমরা কি শিখেছিলাম যে হু দিয়ে প্রশ্ন করতে হবে। তাহলে আমরা এই বাক্যটাকে হু দিয়ে প্রশ্ন করি, He is a boy. আমরা যদি প্রশ্ন করি who is a boy, তাহলে কি উত্তর আসবে? হি, মানে সে। তাহলে এই সেটা হয়ে গেল কি? Third person. এবং কেমন third person? Third person singular. আর সিঙ্গুলার মানে একটা হয়, তাহলে এখানে সে আছে শুধু, অতএব একজন, তাহলে এটা হলো থার্ড Person সিঙ্গুলার। এবং আমরা পরেরটা দেখে নেব। পরেরটাও একই রকম আমরা হু দিয়ে প্রশ্ন করব। তাহলে কি প্রশ্ন দাঁড়ায়? Who are my friends, কে আমার বন্ধু? দে, তাহলে উত্তর কি আসে? দে। দে মানে তারা, আর তারা মানে কি? একের অধিক জন রয়েছে, অতএব এটা কি থার্ড Person. এবং থার্ড পার্সনের কোন কি হবে নাম্বারটা? প্লুরাল। থার্ড Person এটা প্লুরালের মধ্যে, ঠিক আছে। আমরা ছকের মধ্যে যে উদাহরণ পেয়েছিলাম সেখানেও দেখেছিলাম। আরও একটি জিনিস আমাদের মনে রাখতে হবে, সেটি হচ্ছে পৃথিবীতে যা কিছু আছে সবই কিন্তু থার্ড Person, ঠিক আছে। যদি একের বেশি হয় তাহলে প্লুরাল, এবং যদি একের একটা হয় তাহলে সিঙ্গুলার। অর্থাৎ পৃথিবীতে যা কিছু আছে সব থার্ড Person, আমি ও তুমি সম্পর্কিত শব্দগুলি ছাড়া সব থার্ড Person. আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবারে নিচে আমি একটা হোমওয়ার্ক দিচ্ছি, এটা তোমরা করবে। এখানে আমি কিছু শব্দ লিখে নিয়েছি, I, he, Ram, Shyam, they, you, we, car, tree, bus, train, water, oil, fan, house. এটা তোমাদেরকে বের করতে হবে কোনটা কোন Person, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকে এ পর্যন্তই। আর তোমরা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।